বাজেট কমের ভিতরে আজকে আপনাদেরকে টোটাল বিশ জোড়া কানের দুল দেখাবো। যারা চাচ্ছেন কম ওজন দিয়ে স্বর্ণের কানের দুল বানাবেন তাদের জন্য নিয়ে এসেছি রেগুলার ইউজ করার জন্য কিছু কানের দুল। আশা করি আপনার এই কানের দুলগুলো অনেক বেশি ভালো লাগবে। এখন আপনারা যে সুন্দর কানের দুলটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, দুই আনা তিন রতি আছে, একুশ ক্যারেটের গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে। আজকে রেট অনুযায়ী এটার মূল্য আসবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর এই কানের দুলটা রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট এক জোড়া কানের দুল। নেক্সটে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। চাইলে এই কানের দুলটা ছোটরা ব্যবহার করতে পারবেন, চাইলে বড়রাও ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর এই কানের দুলটার ওজন আছে মাত্র এক আনা তিন রতি। আর একুশ ক্যারেট এই কানের দুলটার মজুরি সহ দাম পড়বে উনিশ হাজার টাকা আজকের রেট অনুযায়ী। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরেকটি কানের দুল। এই কানের দুলটাও মাত্র দেড় আনা ওজন দিয়ে করা হয়েছে। খুবই সুন্দর এই কানের দুলটা, চাইলে আপনার উপরের কানে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা দেড় আনা ওজন, দাম পড়বে উনিশ হাজার টাকা। খুবই সুন্দর আরেকটি কানের দুল দেখতে পাচ্ছেন। এই কানের দুলটা হচ্ছে অনেকেই সাপ কানের দুল বলে থাকে, আবার হচ্ছে অনেকেই এই কানের দুলটা বেশি পছন্দ করে থাকেন। তো এই কানের দুলটা হচ্ছে আড়াই আনা ওজন ছিল, দাম হবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। দেড় আনা ওজনের ভিতরে খুবই সুন্দর আরেকটা কানের দুল দেখতে পাচ্ছেন, পাতা কানের দুল। এই কানের দুলটার দাম পড়বে উনিশ হাজার টাকা। খুবই সুন্দর আরেকটা কানের দুল আপনারা দেখতে পাচ্ছেন। এই কানের দুলটা ছিলা কাজ করাতে অনেক সুন্দর লাগছে। এটা তিন আনা ওজন দিয়ে করা হয়েছে, দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। দেখুন নতুন ডিজাইনের একজোড়া সুই সুতা কানের দুল। এই সুই সুতা কানের দুলটা তিন আনা ওজন দিয়ে তৈরি করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এটা আড়াই আনা ওজন দিয়েও করতে পারবেন। তিন আনা ওজনের এই কানের দুলটার মজুরি সহ দাম পড়বে আটত্রিশ হাজার টাকা আজকে রেট অনুযায়ী। আজকে ছয় নভেম্বর বাংলাদেশে এক ভরি স্বর্ণের মূল্য একুশ ক্যারেটের এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো পঁচানব্বই টাকা, ঠিক আছে। আর এই কানের দুলটা আপনারা পেয়ে যাবেন মাত্র দেড় আনা ওজনের ভিতরে। দেড় আনা ওজনের এই সুন্দর ছোট্ট কিউট কানের দুলটার দাম পড়বে উনিশ হাজার টাকা। আপনারা খুবই সুন্দর তিন আনা ওজনের ভিতরে আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। এটা রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এক জোড়া কানের দুল। আজকে রেট অনুযায়ী দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। আপনাদেরকে আরও কিছু কানের দুল দেখাবো, ওই সেইগুলো হচ্ছে আমি ছবি দিয়ে দিলাম, চাইলে আপনারা ওই ডিজাইনের কানের দুলগুলো নিতে পারেন। আমি নেক্সট ডে সেই কানের দুলগুলোর একটা একটা করে ভিডিও দিয়ে দিব। আশা করি আপনাদের সেই ভিডিওগুলো ভালো লাগবে। আজকে আমি শুধু ছবিগুলো শেয়ার করলাম। এগুলো মাত্র এক আনা থেকে শুরু করে দুই আনা ওজনের ভিতরে তৈরি করা হয়েছে। নেক্সট ভিডিওতে আপনারা এই কানের দুলগুলোর ভিডিও পেয়ে যাবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। কোন ডিজাইনটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে কিন্তু আমাকে জানাতে পারেন।